দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স হলে ভুইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স হলে ভুইলা যাই। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে বসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে হকুল গাঙ্গে তরি। কর্ম বলে মর্ম ভুলে বসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে হকুল গাঙ্গের তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক শাহ, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গোসাইলে চেতন হারায় তলে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তলে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে গায়ে পাগল হাসানে সিদ্ধি মা ও চাই, ভেবে গায়ে পাগল হাসানে সিদ্ধি মা ও চাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। দিনে রাতে তোমার বান্দার কলবে জানো ফাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে জানো ফাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। কথা বলেন ঠিক কিনা?